আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা অনেকে প্রিপেয়ার্ড হচ্ছেন, কিন্তু একটা বিষয় নিয়ে একটু ওয়ারিড বা একটু চিন্তিত এবং সেটা সম্পর্কে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার কোনো কান্ট্রি ভিজিট করা নেই, একদমই ফ্রেশ পাসপোর্ট, সেক্ষেত্রে আমি কি করতে পারি বা কোথায় অ্যাপ্লাই করতে পারি। সো তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি করা। সেটা হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত কিন্তু 29 কান্ট্রিজ রয়েছে। সো 29টি দেশের মধ্যে সব দেশেই যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন বা অ্যাপ্লাই করা উচিত হবে এরকমটা না। অ্যাপ্লাই ডেফিনেটলি করতে পারেন, কিন্তু এখানে অ্যাসেসমেন্টের একটা বিষয় আছে, ভিসা রেশিও বা ভিসা হওয়ার পসিবিলিটির একটা বিষয় থাকে এবং অনেক কান্ট্রির রিকোয়ারমেন্টের একটা বিষয় থাকে যে কোন কোন কান্ট্রি কোন কোন স্পেসিফিক বিষয়গুলোর উপরে একটু বেশি এমফাসাইজ করে বা একটু বেশি গুরুত্ব দেয়। সো সেক্ষেত্রে আপনারা হয়তো হেডিংয়ে অলরেডি দেখেছেন যে বেলজিয়াম এমন একটা কান্ট্রি যেখানে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনেক বেশি হাই হতে হয় না, অথবা সেখানে ট্রাভেল হিস্ট্রির যে গুরুত্বটা এটা কিন্তু অন্যান্য কান্ট্রির থেকে অনেকটাই কম বলবো। কারণ এমনিতেও যে কোনো দেশের ক্ষেত্রেই আপনার ডকুমেন্টস স্ট্রং হলে ভিসার পসিবিলিটি সবসময় বেশি থাকে অ্যান্ড ট্রাভেল হিস্ট্রিটা খুব একটা গুরুত্বপূর্ণ না। তবে যারা কিনা চাচ্ছেন যে একটু সহজভাবে যাদের অ্যাসেসমেন্টটা কমপ্লিট হয়ে ভিসার পসিবিলিটিটা বেশি থাকবে এমন কোন কান্ট্রি আছে, সেক্ষেত্রে কিন্তু যাদের ফ্রেশ পাসপোর্ট কোথাও ভিজিট করা নেই অথবা হয়তো জাস্ট একটা বা দুটো কান্ট্রি কোনো একটা টাইমে ভিজিট করেছেন, এরকম যদি হয়ে থাকে তারা কিন্তু বেলজিয়াম চুজ করতে পারেন। কারণ এটা ফার্স্ট অফ অল হচ্ছে সুইডেন এম্বাসির মাধ্যমে বেলজিয়ামের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হয় বা অ্যাসেসমেন্ট হয়। সো আপনারা জানেন যে সুইডেন এম্বাসির অ্যাসেসমেন্টটা একটু সহজ, তারা একটু অন্যান্য কান্ট্রি যেমন খুবই স্ট্রিক্টলি হচ্ছে গিয়ে আপনাদের প্রসেসিংগুলো করে, বাট তারা স্ট্রিক্ট না অতটা। সো তারা একটু সহজভাবে ট্রাই করে যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো যদি ফুলফিল থাকে তাহলে ভিসা দেওয়ার পসিবিলিটিটা সেখানে বেশি। সো এই ক্ষেত্রে যেটা করতে হবে, তার মানে এই না যে বেলজিয়ামে অ্যাপ্লাই করলেই আপনার ভিসা হয়ে যাচ্ছে, এটা কখনোই না, কোনো দেশের জন্যই না। অবশ্যই রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে ডকুমেন্টস থাকতে হবে এবং সেই ক্ষেত্রে যাদের ফ্রেশ পাসপোর্ট তাদের সম্ভাবনাটা এখানে বেশি যদি আদার ডকুমেন্টসগুলো প্রপারলি প্রেজেন্ট করা যায়। সো এখন আদার ডকুমেন্টসের মধ্যে কি আছে সেটা অনেকেই জানেন যারা আমার ভিডিওস ফলো করেছেন বা যারা ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি বা একটু শর্টলি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার পারপাস অফ ভিজিট ক্লিয়ার থাকতে হবে যে আপনি কি কারণে ভিজিট করতে যাচ্ছেন এবং কোথায় যাবেন, কোথায় স্টে করবেন, কোন কোন প্লেসেস ভিজিট করবেন। এটার জন্য ট্রাভেল ডকুমেন্টেশনগুলো প্রপার হওয়া খুবই ইম্পর্টেন্ট এবং সব থেকে ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ট্রাভেল ডকুমেন্ট কি হতে পারে? ফার্স্ট অফ অল প্রপার একটা ট্রাভেল আইটিনারি যেখানে মেনশন করা থাকবে আপনার ডেটসগুলো, প্লেসেসগুলো, অ্যাক্টিভিটিসগুলো। দেন সেকেন্ড হচ্ছে ট্রাভেল আইটিনারি ডেটের অ্যাকর্ডিংলি আপনার হোটেল বুকিংগুলো, প্লেসের অ্যাকর্ডিংলি বুকিংস প্লেসেসগুলো সিলেক্ট করতে হবে। দেন ওই ডেটের অ্যাকর্ডিংলি আপনার পিএনআর অর্থাৎ এয়ার টিকিট রিজার্ভেশন করতে হবে। দেন এগুলো খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আরেকটা ট্রাভেল ডকুমেন্ট হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, যেটা ইউরোপের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনার ট্রাভেল ডেটটাকে কভার করে এমন একটা ট্রাভেল ইন্স্যুরেন্স অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করতে হবে। সো এরপরে চলে আসে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। ট্রাভেল ডকুমেন্টের পরেই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফাইন্যান্স, যে আপনি ভিজিট ভিসা বা ট্যুরিস্টের জন্য অ্যাপ্লাই করছেন, তো অবশ্যই আপনার নিজেকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট একজন পার্সন প্রুফ করতে হবে এবং সেটার জন্য ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট। সো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে ফার্স্ট অফ অল আপনার ব্যাংক স্টেটমেন্টটা কীরকম আছে, ব্যাংকে ব্যালেন্সটা কেমন আছে সেটা, যেমন আপনার ব্যাংকে একটা অ্যাভেলেবল ব্যালেন্স থাকতে হবে একটা মিনিমাম অ্যামাউন্টের। দেন হচ্ছে সেটার সাথে রিলেট করে প্রিভিয়াস 4 to 6 মান্থসের একটা স্টেটমেন্ট দিতে হবে যেখানে ট্রানজ্যাকশনগুলো ওখানে ক্লিয়ারলি মেনশন করা থাকবে। দেন হচ্ছে গিয়ে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, অর্থাৎ যে আপনার ইমুভেবল অ্যাসেটগুলো রয়েছে সেটার একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও আরও আদার্স যত আপনার ইনকাম সোর্স যদি কিছু থাকে, কোথাও কোনো ইনভেস্টমেন্ট থাকে, কোনো এফডিআর থাকে, যে কোনো কিছুই আপনারা অ্যাটাচ করে দিতে পারেন। দেন ফাইন্যান্সের পরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, অর্থাৎ বাংলাদেশে আপনি কি করছেন। আপনি অনেক বড় একটা অ্যামাউন্ট আপনার ব্যাংকে আপনি দেখাতে পারলেন, কিন্তু সেই অ্যামাউন্টটা বা সেই ব্যালেন্সটা বা সেই ব্যালেন্সের সোর্সটা কি, এটা অবশ্যই প্রুফ করতে হবে যে আপনি রেগুলার বেসিসে যে আপনার স্পেন্ডিংগুলো হচ্ছে সেগুলোর ইনকাম সোর্সটা কি বা সোর্স অফ ইনকাম কি। সো সেক্ষেত্রে আপনার প্রফেশনাল ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট, এগুলো প্রপারলি দিতে হবে। যারা বিজনেস করেন বিজনেস রিলেটেড ডকুমেন্টস দিবেন, যারা জব করেন জব রিলেটেড ডকুমেন্টস দিবেন। সো এই সেকশনগুলো যদি প্রপারলি কেউ হচ্ছে গিয়ে ফুলফিল করে, সেক্ষেত্রে কিন্তু ভিসা না হওয়ার রিজন খুবই কম। অ্যান্ড then হচ্ছে গিয়ে যাদের পাসপোর্টটা ফ্রেশ তারা যেটা করবেন অন্যান্য কান্ট্রি চুজ করার ক্ষেত্রে, কারণ অন্যান্য কান্ট্রিতে নর্মালি হচ্ছে তারা দেখবে যে আপনি কোথায় কোথায় ভিজিট করেছেন, প্রিভিয়াস হিস্ট্রি কেমন। কিন্তু বেলজিয়ামের বিষয়টা এরকম যে আপনার আদার্স ডকুমেন্টসগুলো সলভেন্ট থাকলে ভিসার পসিবিলিটিটা বেশি, তারা ট্রাভেল হিস্ট্রিটাকে খুব একটা গুরুত্ব দেয় না। সো এক্ষেত্রে আপনারা কিন্তু বেলজিয়াম চুজ করতে পারেন। এছাড়াও অনেকেই ভিসা প্রসেসিংটা হচ্ছে প্রপারলি বুঝেন না, বা অনেকেই চান যে কোনো এক্সপার্টের মাধ্যমে হচ্ছে আপনার প্রসেসিংটা কমপ্লিট করতে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কোনো কোয়ারিসের জন্য নক করে রাখতে পারেন বা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।